আসসালামু আলাইকুম সবাইকে, Happy new year শুভেচ্ছা। তো এখন আমাদের এখানে হচ্ছে আপনার Italy তে বারোটা চব্বিশ বাজে, প্রায় বারোটার পরে আধা ঘন্টা চব্বিশ মিনিট চব্বিশ মিনিট এখনো চলে গেছে। বাট এই যে শুরু হয়েছে, মানে এখনো কোনো বন্ধ হইতে আছে না, কি যে একটা অবস্থা চলতে আছে বাইরে। মানে মনে হয় যে যুদ্ধক্ষেত্র আছে না, যুদ্ধক্ষেত্র চলতে আছে। দেখেন আমার রুমের লাইট অফ অফ করে রাখছে, বাইরে দেখেন, বাইরের অবস্থাটা একটু দেখেন। মানে কি বলবো, মনে হয় যে বাহিরে তুফান হইতে আছে, তুফান। মনে হয় যে মানে বৃষ্টি ঝড় হইয়া সব ভাইঙ্গা লাইতে আছে, ভাইঙ্গা জুড়ে লাইতে আছে, এরকম একটা অবস্থা চলতেছে বাইরে। আর মাঝে মাঝে মানে আলো, যে আলোটা আসে ভিতরে, মাঝে মাঝে এমন আলো আসে মনে হয় যে আমি দিন কি দিনে আছি নাকি রাতের ভিতরে আছি এটা ভুলে যাই, মনে হয় যে দিনের ভিতরে আছি, পুরো দিনের মতো আলো। এই অবস্থা চলতেছে, দেখেন অবস্থাটা শুধু দেখছেন, মনে হয় যে খালি বুম পড়তেছে একটু পরে পরে। মানে কি ইউক্রেনের ভিতরে চলে আইলাম নাকি, মনে হইতেছে যে কয়েক ঘন্টা লাগে ইউরোপের ইয়া ইউক্রেনের ভিতরে চলে আইছি আমি। রাশিয়া বোম ফালাইতে আছে আর খালি দুপ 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 খালি আওয়াজ হইতে আছে।